আসসালামু আলাইকুম আমার আত্মার আত্মীয়রা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো, মানে যেদিকে তাকাবেন শুধু দেখবেন আলু চাষ আর আলু চাষ। এটা আপনারা আজকে দেখবেন। দেখেন, মানে অনেক যারা দেখেন তারা তো দেখেনি, আমি আমার মতন করে করলাম, আমার ভালো লাগলো বিষয়টি। সব মানে যেদিকে তাকাবেন, মানে যতটুকু যতটুকু ভিডিও চলবে আশেপাশে যা দেখবেন সব আলু চাষ, এখানে অন্য কোনো চাষবাস নাই, শুধু আলু চাষ। দেখুন শুধু আলু চাষ। এদিকে সেচ ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে ক্যানেল। মানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্যানেল, তিস্তা ব্যারেজ থেকে ক্যানেলে পানি আসে, এদিক দিয়ে আছে, এদিক দিয়েও আছে, মানে এই ক্যানেল দিয়ে পানি আসে, যেটা এই বিলের মধ্যে পানি যায় এবং চাষাবাদের জন্য কৃষকের উপকারে আসে। এবং এদের একটা জমির পরিমাণ অনুযায়ী টাকা দিতে হয়। এদিক দিয়ে সব আলু আর আলু, যেদিক দিয়ে আমি আসলাম এই যে আলু, এদিকে একটা পাড়া, অনেক দূরে একটা পাড়া, এই পাড়াতে আমি আসছি এটা কাজের জন্য।
হুম, এরকম অনেক ক্যানেল আছে যে ক্যানেলগুলো দিয়ে আপনি কাজ মানে এরা এলাকার লোক পানি দিয়ে সেচ দিয়ে এই ফসল উৎপাদন করে, ধান, আলু যাই বলেন না কেন। Okay, thank you.